যদি বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে বালেগ নারী পুরুষ যদি দশ কোটি হয়, যদি বালেগ নারী পুরুষ এই শব্দের উপরে ইয়াকিন বানাইতো, আল্লাহর কসম কালকে দেশের আমিরুল মুমিনিন আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাইতুল মুকাররমের খতিবকে রব এভাবে তুলে নিয়ে আইসা এদেশের আমির বানায় দিত। কি বলছি বলেন? কাকে বা আমির বানায় দিত? আব্দুল মালিক হাফিজাহুল্লাহ। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ তাকে সুস্থতার এক জীবন দান করেন। আল্লাহ এই জাতির জন্য বড় রহমত। তার দুঃসাহসিকতা দেখেন, দুঃসাহসিকতা, এক সাদামাটা আলেমী দিন, দুঃসাহসিকতা দেখেন। আমাদের প্রয়াত প্রধানমন্ত্রীর জানাজায় বিশ লাখ মানুষের সামনে, প্রধান উপদেষ্টাদের সামনে, উপদেষ্টার সামনে, সমস্ত উপদেষ্টাদের সামনে, আমাদের তারেক জিয়া তার সামনে, শত শত বিদেশি কূটনীতিকের সামনে তিনি এক শব্দ বলে ফেললেন, এটা জানাজা, এত ছবি কেন? সুবহানাল্লাহ বলেন। তার দুঃসাহসিকতার প্রশংসা, সুবহানাল্লাহ বলেন। এমনই হওয়া ছিল আলেমে দ্বীন, সুবহানাল্লাহ বলেন। একজন আলেমে দ্বীন এমনই হওয়া উচিত ছিল। তার কলিজায় আছে আহু আলা কুল্লি শাইইন কাদির, এটা যেন বুঝে গেছে। আয়াসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ, না এরা কেউ না, আমাদের রক্ষা কবচ আসমানে। আমাদের রক্ষাকর্তা কোথায় বলেন? আরে আমাদের রক্ষাকর্তা কোথায়? না, আমাদের জমিনে আমাদের রক্ষাকর্তা নাই, আসমানে আমাদের রক্ষাকর্তা। সুবহানাল্লাহ বলেন। কি শব্দটা বলে ফেললেন, এত ছবি কেন? জানাজা মানে দোয়া, এত ছবি কেন? কি হয়? আয়াসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটাকে কলিজায় ঢুকান। আল্লাহর কসম আমি বলি, এটাকে শুধু দশ বার দশ বার নামাজের পরে পড়তে দেন নাই, এটাকে শুধু তাসবিহ হিসেবে পড়তে দেন নাই, বলকে এটা এজন্যই দিয়েছেন, তুমি এটা পড়ে পড়ে আমি আমার কুদরতের ইয়াকিন তোমার কলিজায় ঢুকাও, আমার কুদরতের ইয়াকিন তোমার কলিজায় ঢুকাও, আমি যে কাদির এই কথা তোমার কলিজায় ঢুকাও। লাহুল মুলকু, বাদশাহী শুধুই আমার, বাদশাহী শুধুই আমার, প্রশংসা শুধুই আমার, ক্ষমতা শুধুই আমার। ক্ষমতা কার? যদি আমরা দশ কোটি মানুষ যদি আমাদের হৃদয়ে যদি এই কথা ঢুকাতাম, এই চামচিকাদের হাতে আর দেশটা তুলে দিত না। কি ভাই, ঘরে চামচিকা থাকে কখন? বাড়িওয়ালা না থাকে যখন, বুঝেন না কখন? বাড়ি বানায় পাঁচতলা বাড়ি বানায় লন্ডন গেছেন গা, এই পাঁচতলা বাড়ির মধ্যে এখন কে কে থাকবে? আর কে?
দুষ্ট শয়তান।
তেলাপোকা। কে থাকে? তেলাপোকা। কে থাকে? টিকটিকি। এটা টিকটিকির মহাসাম্রাজ্য। মাকড়সা, মাকড়সার মহাসাম্রাজ্য। মাকড়সা মনে করে এটাই আমার হোয়াইট হাউস। মনে করে না, করে না বলেন? মাকড়সাটা কি কি মনে করে? এটা আমার হোয়াইট হাউস মনে করে। আজকে বাংলাদেশে সমস্ত দুর্নীতিবাজদের হোয়াইট হাউস মনে করছে। কেন? আমরা যে ঘুমিয়ে গেছি এজন্য। বলেন কেন বাড়িওয়ালা ঘুমায় গেছে গা? বলেন বাড়িওয়ালা কি? জোরে বলেন। আপনাদের এই শহরে বিলবোর্ডে যেমন মুরগির বিষটা একটা ক্রিম বানাইছে আর কি, এটার নাম মুরগির বিষটা, মুরগির গু। ওটা বাজারে বাজারজাত করার লেগা সত্তর মিটারের বিলবোর্ডে নারীর ছবি দিছে না, দিছে না? জোরে বলেন। এবার বলুন তো দেখি, এই নারীর ছবিটা কি ওই কুত্তার গু বেচার লেগে দিছিল নাকি জাতিকে ধ্বংসের জন্য দিছে? জোরে বলেন। এটা কি ছবি না মানুষ? জোরে বলেন। তো ছবি ছবি আমার জাতিকে ধ্বংসের জন্য ছবি লাগাইলি কেন? এটা আমারে কি দিব? এই ছবি আমারে কি দিবে? জোরে বলেন না। এই ছবিটা আমারে কি দিবে? আচ্ছা, শোক সন্তপ্ত পরিবারের জন্য আমরাও শোকাহত। এই জন্য শোকের যে কালো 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 কাপড়ের কালো কাপড়ের যে পোস্টারটা, এই পোস্টারে আশি বছরের ছবিটা দিলে ভালো ছিল না? ভালো ছিল না? আচ্ছা, এখানে যদি এই ছবিটা না দিত ভালো ছিল না? জোরে বলেন, এই ছবিটা না দিলে কি ভালো ছিল না? এজন্য জাতির কাছে আমাদের করজোর অনুরোধ, ষোলো বছর যিনি জাতির খেদমত করেছেন, ষোলো বছরটা যিনি এ জাতির এ জাতির জন্য কেঁদেছেন, ষোলো বছরটা যিনি নির্যাতিত হয়েছেন, তাকে যেন আর কবরে নির্যাতিত হইতে না হয়। তার ছবিগুলো ক্লোজ করেন, ক্লোজ করেন, তার ছবিগুলো কি করেন? আমরা আপনাদের হিতাকাঙ্ক্ষী, আমরা আপনাদের হিতাকাঙ্ক্ষী, আমরা আপনাদের দুশ্মন নই। না, এই বিশ বছরের ছবিটা ওখান থেকে নামান, তিরিশ বছরের ছবিটা ওখান থেকে নামান। যদি তার নামটাই থাকে, এই ছবি ছাড়া এ জাতির বাচ্চা বাচ্চা তাকে চিনবে? চিনবে না? চিনবে না বলেন? না, এখানে তার ছবি দেওয়া, এখানে তার ছবি দেওয়া, এখানে তার ছবি দেওয়া, আমরা মর্মাহত, আমরা দুঃখিত।
আমাদের কলিজা রক্তক্ষরণ হচ্ছে, আর যারা দিচ্ছেন আপনারা না বুঝে দিচ্ছেন, আপনারা কি না বুঝে দিচ্ছেন? আমি কি আপনাদের মনে কষ্ট দিয়ে ফেলছি? না বুঝে দিচ্ছেন। এই ছবি এখানে দেওয়ার প্রয়োজন নেই। আমরা জাতি শোকাহত, আমরা জাতি কি, আমরা শোকের উপরে শোক আর বাড়াতে চাচ্ছি না, রাজিয়া আলো রাজিয়া করতে চাচ্ছি না। কি ভাই, মনে কষ্ট পেয়ে গেছেন মনে হয়? হ্যাঁ, আমরা দোয়া করছি না করছি না বলেন? আমাদের দোয়া কি ওই কাগজের দোয়া থেকে বেশি হয় নাই? ব্যানারের দোয়া বেশি হয়েছে না আমাদের দোয়া বেশি হয়েছে? এই ব্যানারের থেকে ওনার অল্প বয়সী ছবিটা নামান, আপনাদের কাছে করজোর অনুরোধ করছি। বুঝতে পারছি? আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানা, তোকে আমি একটা জিহ্বা দিয়েছি, জিহ্বার মধ্যে আমি কোনো হাড্ডি দেই নাই যেন নাড়তে কষ্ট না হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। যত ভারী মানুষই হোক জিহ্বাতে কখনো চর্বি জমে না। জিহ্বাতে আমি চর্বি জমতে দেই নাই যেন আমার বন্ধুর কষ্ট না হয়। জিহ্বা নাড়াতে আমার বন্ধুর একটা অঙ্গ আমি রেখে দিয়েছি, যেটা হাজার বার নাড়ালেও জীবনে ব্যথা হয় না, সেটা জিহ্বা। সুবহানাল্লাহ। কি ভাই, ওয়াজ করে জিহ্বা দিয়ে ব্যথা হয়ে যায় গলা, ওয়াজ করে জিহ্বা দিয়ে ব্যথা হয়ে যায় হাড়। রব্বে কারীম যেন ব্যথাকে বলে দিয়েছেন খবরদার, আমার বন্ধুর জিহ্বাকে কখনো স্পর্শ করবা না। জিহ্বাকে বলে দিয়েছেন খবরদার, তুমি কখনো ব্যথা হবা না।